দেখো আমরা এখন চলে এসেছি কেরালাতে। এই যে দেখছো আমাদের এটা কাজের সাইট, আজকে নতুন কাজ করে এসেছি। তাই এই যে এটা হচ্ছে তিনতলা বিল্ডিং, আর এই যে এখানে হচ্ছে লিফট, লিফট হবে এটা। আর এই যে এটা হচ্ছে বিল্ডিং, বিল্ডিংয়ের সিঁড়ি, তিনতলা প্লট, এটা হচ্ছে বিল্ডিং। এই যে এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িতে নামছি। আর এই যে এটা হচ্ছে প্লট, কত সুন্দর, উপরে ফল সিলিং হবে অনেকটা। ও বাবা, মাই গড, কিতনা পয়সা লাগেগা দেখো, দেখো ইয়ার। এই যে অনেক টাকা, প্রচুর টাকা খরচা আছে এটাতে। এই যে বিল্ডিং, পুরো বিল্ডিং। এই যে চলো, এই যে বিল্ডিং অনেকটা, উপরে ফল সিলিং উপরে। তো গাইস দেখো পয়সা এদেরই আছে। এই যে দেখো এটা হচ্ছে বেডরুম, বাথরুম, কিচেন। এই যে কিচেন, ও দেখতেই পাচ্ছ গাইস, এটা হচ্ছে ফল সিলিং ঘর এটা। এই যে গাইস দেখা যাচ্ছে কত সুন্দর এলাকা, ও সেই লাগছে। দেখো এটা হচ্ছে ক্র্যাং, এটা হচ্ছে ক্র্যাং। এই যে এই যে কত লোকেশন, কত সুন্দর দেখো লোকেশনটা দেখো শুধু। এই যে লোকেশন, এটা হচ্ছে মেন রোড লোকেশন। আরো আছে, এটা তো দুতলা প্লট, আরো আছে। এই যে একটা, ও কি সুন্দর এটা না, লোকেশনটা কেমন। এই যে এটা হচ্ছে ঢালাই মেশিন, আর ওটা সুপার মার্কেট, সুপার মার্কেট হবে এটা, দেখতে পাচ্ছ। আরো আছে অনেকটা সিঁড়ি, বাবার হেলে যাবো।
টাইলস। আমার চাচাকে দেখাচ্ছে, দাঁড়াও। আমার চাচা দেখো কাজ বাজ করে সেরিয়ে এই দেখো বসে আছে। এই দেখো চাচা, চাচা আমার কি আছে দেন, এই দেখো চাচা,
মুরব্বী ভাই আপনার।
এই মুরব্বী ভাই আমাদের রেডি।